আসসালামু আলাইকুম। ক্রিকেট কি তবে ভদ্রলোকের খেলা থেকে ঘৃণার খেলায় পরিণত হল? একজন খেলোয়াড়ের পরিচয় কি তার পারফরম্যান্স নাকি তার ধর্ম? শুধুই কি বাংলাদেশি এবং মুসলিম হওয়ার কারণে আজ ভারতের মাটিতে হুমকির মুখে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান? যদি মুস্তাফিজের জায়গায় সৌম্য সরকার বা লিটন দাস হতেন, তবে কি ভারতীয় ক্রিকেট বোর্ড এবং সেখানকার উগ্রবাদী গোষ্ঠী একই আচরণ করত? আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে মাঠ মাতানোর কথা থাকলেও শেষ মুহূর্তে কেন তাকে সরিয়ে নেওয়া হলো? এর পেছনে কি শুধুই নিরাপত্তা শঙ্কা, নাকি আছে গভীর কোনো রাজনৈতিক ও ধর্মীয় বিদ্বেষ? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব মুস্তাফিজকে ঘিরে তৈরি হওয়া এই নগ্ন বৈষম্যের আসল চিত্র। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। প্রিয় দর্শক, খেলার মাঠ সীমানা বা ধর্মের ভেদাভেদ মানে না, এমনটাই আমরা জানি। কিন্তু বর্তমান সময়ে প্রতিবেশী দেশ ভারতে আমরা যা দেখছি তা ক্রীড়াঙ্গনের জন্য এক অশনি সংকেত। বাংলাদেশের ক্রিকেটের অন্যতম নক্ষত্র মুস্তাফিজুর রহমানকে নিয়ে এখন যে নোংরা রাজনীতি শুরু হয়েছে, তা প্রতিটি ক্রিকেট প্রেমীর হৃদয়ের রক্তক্ষরণ ঘটাচ্ছে। কেবল খেলার মাঠে প্রতিপক্ষকে ঘায়েল করাই নয়, মুস্তাফিজকে এখন লড়তে হচ্ছে নিজের পরিচয় এবং অস্তিত্বের নিরাপত্তার জন্য। আইপিএলে তার অংশগ্রহণ বাতিল হওয়া এবং নিরাপত্তা শঙ্কা সব মিলিয়ে পরিস্থিতি এখন ভয়াবহ আকার ধারণ করেছে। সম্প্রতি মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে প্রত্যাহার করে নেওয়ার ঘটনাটি আন্তর্জাতিক ক্রিকেটে তোলপাড় সৃষ্টি করেছে। কলকাতা নাইট রাইডার্সের হয়ে তার খেলার কথা ছিল, চুক্তিও প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল। কিন্তু হঠাৎ করেই ভারতীয় ক্রিকেট বোর্ড বা বিসিসিআই থেকে জানানো হল মুস্তাফিজের নিরাপত্তা নিশ্চিত করা তাদের পক্ষে কঠিন হয়ে পড়েছে। কারণ হিসেবে তারা উল্লেখ করেছে ভারতের কিছু উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর হুমকির কথা। কিন্তু প্রশ্ন হল, একজন বিদেশি খেলোয়াড়কে সুরক্ষা দিতে ব্যর্থ হওয়া কি বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ডের দেউলিয়াত্ব প্রমাণ করে না, নাকি ইচ্ছে করেই তাকে সরিয়ে দেওয়া হলো? এখানেই উঠে আসছে সবচেয়ে কটু প্রশ্নটি। ক্রিকেট বিশ্লেষক এবং পর্যবেক্ষকরা মনে করছেন মুস্তাফিজের বিরুদ্ধে কোনো ক্রীড়াজনিত অভিযোগ নেই, তার ফর্ম বা ফিটনেস নিয়েও কোনো সংশয় ছিল না। সমস্যা শুধু একটি জায়গাতেই, তার জাতীয়তা এবং ধর্মীয় পরিচয়। তিনি একজন গর্বিত বাংলাদেশি এবং একজন ধর্মপ্রাণ মুসলিম। এই পরিচয়টিই যেন ভারতের উগ্রবাদী গোষ্ঠীগুলোর চোখের বালি হয়ে দাঁড়িয়েছে। তারা মুস্তাফিজকে টার্গেট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘৃণ্য প্রচার চালিয়েছে তা সভ্য সমাজের জন্য লজ্জা। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ভারতের মাটিতে বাংলাদেশের অন্য ধর্মের খেলোয়াড়দের নিয়ে এমন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। আমরা যদি সৌম্য সরকার কিংবা লিটন কুমার দাসের কথা বলি, তবে কি পরিস্থিতি একই হতো? অনেকেই মনে করেন ভারতীয় উগ্রবাদী গোষ্ঠীগুলো তাদের ধর্মীয় পরিচয়ের কারণে তাদের প্রতি নমনীয় আচরণ করত, কিন্তু মুস্তাফিজের ক্ষেত্রে তারা কোনো ছাড় দিতে নারাজ। এটি কি প্রমাণ করে না যে খেলার চেয়ে এখানে ধর্মীয় বিদ্বেষই প্রধান হয়ে উঠেছে? এটি কি একজন খেলোয়াড়ের প্রতি চরম অবিচার নয়? সামাজিক যোগাযোগ মাধ্যমের দিকে তাকালে দেখা যায়, ভারতের কিছু হিন্দুত্ববাদী সংগঠন মুস্তাফিজকে লক্ষ্য করে ক্রমাগত বিষোদ্গার করে যাচ্ছে। তারা অভিযোগ তুলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, আর সেই কাল্পনিক বা বিচ্ছিন্ন ঘটনার দায় তারা চাপাচ্ছে একজন নির্দোষ ক্রিকেটারের ওপর।
মুস্তাফিজের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তিনি কেবলই একজন খেলোয়াড়। অথচ তাকেই তারা বানিয়ে ফেলেছে প্রতীকী লক্ষ্যবস্তু। একজন নিরাপরাধ মানুষকে অন্য দেশের ঘটনার জন্য দায়ী করা কতটা যৌক্তিক, তা নিয়ে প্রশ্ন তুলেছে বিশ্ববিবেক। আইসিসির একটি অভ্যন্তরীণ নিরাপত্তা মূল্যায়নে যে তথ্য উঠে এসেছে তা আরও উদ্বেগজনক। রিপোর্টে বলা হয়েছে, মুস্তাফিজুর রহমান যদি বাংলাদেশ দলের সঙ্গে ভারতে অবস্থান করেন, তবে নিরাপত্তা ঝুঁকি মাঝারি থেকে উচ্চ পর্যায়ে চলে যেতে পারে। চিন্তা করুন দর্শক, একটি আন্তর্জাতিক টুর্নামেন্টে একজন খেলোয়াড়ের জীবনের ঝুঁকি নিয়ে কথা বলতে হচ্ছে। এটি কি ক্রিকেটের জন্য কোনো ভালো খবর? আইসিসি যেখানে ক্রিকেটের বিশ্বায়ন নিয়ে কাজ করছে, সেখানে ভারতে গিয়ে খেলতে একজন খেলোয়াড়কে প্রাণ ভয়ে থাকতে হবে, এটা মেনে নেওয়া যায় না। শুধু মুস্তাফিজ নয়, ঝুঁকির মুখে পড়তে পারেন সাধারণ বাংলাদেশি সমর্থকরাও। আইসিসির সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যদি বাংলাদেশি সমর্থকরা দলের জার্সি পরে ভারতের স্টেডিয়ামে উপস্থিত হন, তবে তাদের ওপরও হামলা হতে পারে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি হন এবং নিজের দেশকে সমর্থন করতে চান, তবে ভারতে আপনার নিরাপত্তা নেই। খেলার মাঠে এমন বৈষম্যমূলক পরিবেশ তৈরি করা কি অতিথি দেব ভব নীতির পরিপন্থী নয়? ভারত কি তার নিজের স্লোগানকেই অপমান করছে না? বাংলাদেশের ক্রীড়া সংশ্লিষ্ট মহল এবং সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, কেবল বাংলাদেশি এবং মুসলিম হওয়ার কারণে যদি কাউকে নিরাপত্তা ঝুঁকির কারণ হিসেবে চিহ্নিত করা হয়, তবে ভবিষ্যতে আমরা সেখানে খেলতে যাব কেন? এটি কেবল একজন মুস্তাফিজের বিষয় নয়, এটি আমাদের জাতীয় সম্মানের বিষয়। ধর্ম আর জাতীয় পরিচয়কে কেন্দ্র করে এই যে বিভাজনের দেওয়াল তোলা হচ্ছে, তা এখনই না ভাঙলে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হবে। ক্রীড়াঙ্গন হওয়া উচিত সম্প্রীতির জায়গা, ঘৃণার নয়। এই ঘটনার প্রেক্ষিতে bangladesh cricket বোর্ড বা বিসিবি এখনও পর্যন্ত খুব সতর্ক অবস্থানে রয়েছে। সরকারিভাবে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি, তবে ভেতরের খবর হল বিসিবি বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। খেলোয়াড় ও সমর্থকদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হলে ভারতে আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ নিয়ে পুনর্বিবেচনার কথাও আলোচনা টেবিলে রয়েছে। কারণ ট্রফি বা জয়ের চেয়ে আমাদের খেলোয়াড়দের জীবনের মূল্য অনেক বেশি। আমরা আমাদের বীরদের জেনে শুনে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না। মুস্তাফিজুর রহমান আমাদের দেশের গর্ব, আমাদের আবেগ। তার বাঁ হাতের জাদুতে মুগ্ধ হয়েছে পুরো বিশ্ব। আইপিএলে তিনি এর আগেও খেলেছেন এবং নিজের যোগ্যতা প্রমাণ করেছেন। দ্য ফিজ নামে তাকে একসময় ভারতেও মাথায় তুলে রাখা হতো, কিন্তু রাজনৈতিক পটপরিবর্তন এবং উগ্রবাদের উত্থান আজ সেই ভালোবাসাকে ঘৃণায় রূপ দিয়েছে। যারা একসময় তার ইয়র্কারে হাততালি দিত, আজ তারাই তাকে হুমকি দিচ্ছে। এই পরিবর্তন কি কেবলই সময়ের, নাকি এর পেছনে আছে সুগভীর কোনো ষড়যন্ত্র? অনেকে বলছেন বাংলাদেশের ক্রিকেটকে মানসিকভাবে দুর্বল করতেই এই কৌশল নেওয়া হয়েছে। মুস্তাফিজ দলের অন্যতম সেরা বোলার, তাকে যদি মানসিকভাবে বিপর্যস্ত করা যায়, তাকে যদি ভয়ের মধ্যে রাখা যায়, তবে বাংলাদেশ দলের পারফরমেন্সে তার প্রভাব পড়বে। আর তাকে আইপিএল থেকে বাদ দেওয়া মানে তার প্রস্তুতির সুযোগ নষ্ট করা। ভারতীয় ক্রিকেট বোর্ড কি তবে পরোক্ষভাবে তাদের দলকে সুবিধা পাইয়ে দিতেই এই উগ্রবাদীদের হুমকিকে অজুহাত হিসেবে ব্যবহার করছে? এই প্রশ্ন এখন অনেক ক্রিকেট ভক্তের মনেই ঘুরপাক খাচ্ছে।
আমরা দেখেছি বিশ্বের অন্যান্য দেশেও বর্ণবাদ বা ধর্ম নিয়ে সমস্যা হয়, কিন্তু খেলার মাঠে তার প্রভাব পড়তে দেওয়া হয় না। ইউরোপ বা অস্ট্রেলিয়ার লিগগুলোতে সব ধর্মের মানুষ সমান সুযোগ পায়, কিন্তু ভারতের মতো একটি ক্রিকেট পাগল দেশে এমন ঘটনা সত্যিই হতাশাজনক। তারা নিজেদের ক্রিকেটের পরাশক্তি দাবি করে, কিন্তু তাদের মানসিকতা যে কতটা সংকীর্ণ তা এই ঘটনায় আবারও প্রমাণিত হল। একজন খেলোয়াড়কে তার ধর্মের কারণে বিচার করা মধ্যযুগীয় বর্বরতা ছাড়া আর কিছুই নয়। মুস্তাফিজের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আন্তর্জাতিক ক্রিকেটে ভারত তাদের প্রভাব খাটিয়ে যা ইচ্ছা তাই করছে। তারা ঠিক করে দিচ্ছে কে খেলবে, কে খেলবে না। আইসিসিও যেন এখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ভারতের টাকার দাপটের কাছে কি ক্রিকেটের ন্যায়নীতি জিম্মি হয়ে পড়েছে? যদি আইসিসি এখনই এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নেয়, তবে ভবিষ্যতে অন্য দেশগুলোও একই পথে হাঁটবে। তখন ক্রিকেট আর খেলা থাকবে না, হয়ে উঠবে রাজনীতির কুরুক্ষেত্র। প্রিয় দর্শক, ভাবুন তো একবার মুস্তাফিজের মনের অবস্থা। তিনি একজন পেশাদার খেলোয়াড়, তার কাজ মাঠে বল করা, কিন্তু তাকে এখন চিন্তা করতে হচ্ছে স্টেডিয়ামে ঢোকার সময় কেউ তাকে আক্রমণ করবে কিনা, হোটেল রুমে তিনি নিরাপদ কিনা। এই মানসিক চাপ নিয়ে কি সর্বোচ্চ পারফরমেন্স দেওয়া সম্ভব? আমাদের উচিত এই কঠিন সময় মুস্তাফিজের পাশে দাঁড়ানো, তাকে বুঝিয়ে দেওয়া যে গোটা বাংলাদেশ তার সঙ্গে আছে। তার অপমান মানে 17 কোটি বাঙালির অপমান। ইতিহাস সাক্ষী, বাঙালি জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। আমাদের দামাল ছেলেরা সব বাধা জয় করেই এগিয়ে গেছে। মুস্তাফিজও এর ব্যতিক্রম নন। তাকে যত বেশি কোণঠাসা করার চেষ্টা করা হবে, তিনি তত বেশি জ্বলে উঠবেন। অতীতেও আমরা দেখেছি প্রতিপক্ষের স্লেজিং বা অপমানের জবাব তিনি বল হাতেই দিয়েছেন। এবারও হয়তো তিনি মাঠেই এর জবাব দেবেন, কিন্তু মাঠের বাইরের এই নোংরা খেলার অবসান হওয়া জরুরি। যদি সত্যিই নিরাপত্তা দিতে ব্যর্থ হয় ভারত, তবে আইসিসির উচিত ভারত থেকে ভেন্যু সরিয়ে অন্য কোনো নিরপেক্ষ দেশে টুর্নামেন্ট আয়োজন করা। অতীতে পাকিস্তানের ক্ষেত্রেও আমরা এমনটা দেখেছি, নিরাপত্তার অজুহাতে পাকিস্তান থেকে ম্যাচ সরিয়ে নেওয়া হয়েছে। এখন যদি ভারতেও একই পরিস্থিতি তৈরি হয়, তবে কেন তাদের ক্ষেত্রে ভিন্ন নিয়ম হবে? আইন তো সবার জন্য সমান হওয়া উচিত। মুস্তাফিজের ঘটনাটি আইসিসির নিরপেক্ষতা প্রমাণের একটি বড় পরীক্ষা। ভারতের সাধারণ মানুষ বা প্রকৃত ক্রিকেট প্রেমীরা হয়তো এমনটা চান না। তারাও চান মুস্তাফিজের মতো তারকারা আইপিএলে খেলুক, কিন্তু মুষ্টিমেয় কিছু উগ্রবাদীর কারণে আজ পুরো ভারত প্রশ্নের মুখে। ভারতীয় সরকারের উচিত এই উগ্রবাদীদের কঠোর হস্তে দমন করা এবং খেলার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা। অন্যথায় বিশ্বমঞ্চে তাদের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। খেলার সঙ্গে ধর্মকে মেশানোর পরিণাম যে কখনোই ভালো হয় না, তা তাদের বোঝা উচিত। আমাদের দাবি খুব পরিষ্কার, মুস্তাফিজ সহ সকল বাংলাদেশি খেলোয়াড়ের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কোনো অজুহাত বা বাহানা আমরা শুনতে চাই না। যদি মুস্তাফিজের গায়ে একটি আঁচড়ও লাগে, তবে এর দায়ভার ভারতীয় ক্রিকেট বোর্ড এবং তাদের সরকারকে নিতে হবে। ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে এই ঘটনার দিকে। আমরা আশা করি শুভ বুদ্ধির উদয় হবে এবং খেলার মাঠ তার আপন মহিমায় ফিরে আসবে। ঘৃণার পরাজয় হবে, মানবতার জয় হবে।
এই ঘটনার প্রেক্ষিতে আমাদের করণীয় কি? আমাদের কি চুপ করে থাকা উচিত, নাকি এর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত? সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে। বিশ্বকে জানাতে হবে কিভাবে একজন মুসলিম এবং বাংলাদেশি হওয়ার কারণে মুস্তাফিজকে বঞ্চিত করা হচ্ছে। আপনার একটি শেয়ার বা একটি কমেন্ট হয়তো এই প্রতিবাদের ভাষাকে আরও শক্তিশালী করবে। আমরা চাই মুস্তাফিজ যেন তার প্রাপ্য সম্মান ফিরে পান এবং নিরাপদে খেলা চালিয়ে যেতে পারেন। পরিশেষে বলতে চাই, মুস্তাফিজুর রহমান কেবল একটি নাম নয়, তিনি একটি ব্র্যান্ড। তাকে দমিয়ে রাখা এত সহজ নয়। সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে তিনি আবারও বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা উড়াবেন, এটাই আমাদের বিশ্বাস। কিন্তু এই বৈষম্যমূলক আচরণের ইতিহাস কেউ ভুলে যাবে না। এটি একটি কালো অধ্যায় হয়ে থাকবে ক্রিকেটের ইতিহাসে। দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন মুস্তাফিজের সাথে ভারত অন্যায় আচরণ করছে? সৌম্য বা লিটন হলে কি পরিস্থিতি ভিন্ন হতো? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে সত্যটা জানার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশের ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।